গীতাপাঠের এই মঞ্চে সমস্ত ধর্ম, প্রত্যেকটা বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেই আমন্ত্রণের সাড়া দিয়ে একদিকে লক্ষ লক্ষ মানুষ যেমন এসছেন, পাশাপাশি বারুইপুর থেকে এসেছেন বৃহন্নলা সমাজের বহু মহিলারা আছেন আমাদের সঙ্গে। টানে ছুটে আসা আমি দেখতে পাচ্ছি আপনি
আজকের গীতা পাঠ শোনার জন্য, গীতা পাঠ করার জন্য এই যে গীতা,
আমরা গীতা পাঠ শুনতে যাচ্ছি মা।
সমাজে যাদেরকে ব্রাত্য বলে পিছিয়ে দেওয়া হয় তারা আজকে গীতার হাত বই হাতে নিয়ে রয়েছেন। কি বার্তা দিতে চাইছেন মানুষের জন্য?
প্রত্যেক ঘরে ঘরেই গীতা পড়া দরকার। গীতাই হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শ্রীমদ্ ভগবত গীতা। এর আগে তো পৃথিবীতে কোনো দামি জিনিস নেই, কোনো কিছু নেই। তাই এনার গীতার টানে চলে এসেছি এখানে।
কতজন আপনারা কতজন এসেছেন?
ঠিক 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 আছে, হ্যাঁ ঠিক আছে, সবাই এই এই গীতা পাঠ শুনতে যাচ্ছি।
আরো সবাইকে আমন্ত্রণ জানাবেন সবাইকে আসার জন্য।
আর গীতা যে জন্যে যাচ্ছি, আর গীতা থেকে বড় জিনিস করেছি নেই।
ভারতবর্ষের প্রত্যেক প্রান্তেই হওয়া দরকার গীতা পাঠ, প্রত্যেকটা ভারতীয় মানুষের জন্য। গীতা তো খারাপ জিনিস না, গীতা আমাদের সবার জন্য। গীতা, গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণের বাণী আছে, তাই গীতাটা পাঠ করাও ভালো, গীতা শোনাও ভালো।